আচ্ছা, বাচ্চাগুলোই আপনারা ইম্পোর্ট করেন বাইরে থেকে?
বাচ্চাগুলোই ফ্লাই বাই এয়ারে ফ্লাইটে আমাদের বাচ্চাগুলো আসে দমদম এয়ারপোর্টে, ওখান থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা, মার্কেটিং কি করে করছেন আজকালকার জামানায় অনলাইন ছাড়া?
দেখুন, অ্যাকচুয়ালি মেনলি আমার হচ্ছে হোলসেলের কাজ।
আচ্ছা,
আমাদের আন্ডারে বহু যারা তো ইউটিউব চ্যানেলে অনেক বড় বড় চ্যানেল আছে, যারা কাজ করছে ওখানে কাজ ব্যবসা করছে, আমি তাদেরকে মাল দিই হোলসেলে।
হ্যাঁ হ্যাঁ।
মেন কাজ হচ্ছে আমার হোলসেলে দেওয়া।
আচ্ছা, মানে এইসব মাল নিয়ে যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছে,
যারা কাজ করে অনেক ভিডিও আছে তাদেরকে মাল, যারা বড় চ্যানেলগুলো যাদের ইউটিউব ভিডিও ছাড়া আছে তাদেরকে মাল দিই আমি। আমার মেন কাজ হচ্ছে তাদেরকে মাল দেওয়া।
আচ্ছা, তাদের ভিডিও আপনি দেখেন?
হ্যাঁ, দেখি ভিডিও দেয় অনেক অনেক কিছু বলে।
তখন যখন তারা বলে যে কেমন আছেন দাদা?
ভালো আছি।
আচ্ছা, প্রথমে যদি আপনার ফার্মের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলতেন।
গাংনাপুর, অনন্তপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, রানাঘাট 2 ব্লকের মধ্যে পড়ে এটা আমাদের।
আচ্ছা, আপনার কাছে দেখলাম অনেক প্রজাতির মুরগি রয়েছে, হ্যাঁ, যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুবই এক্সপেন্সিভ হয়ে যায় বা সব জায়গায় পাওয়া যায় না। প্রথমে যদি বলতেন আপনার কাছে কি কি প্রজাতির মুরগি রয়েছে?
দেখুন, আমাদের মোটামুটি যে এক্সপোর্ট ইম্পোর্টের যে মাল হলো ইম্পোর্ট হয়, সব ধরনের মাল আমাদের পাওয়া যায়।
হ্যাঁ,
টার্কি থেকে শুরু করে গিনি ফাউল, সিল্কি, ফাউমি, যা ধরনের মানে বাইরের মাল আইটেম হয়, হোয়াইট পিকেন হাঁস, সব ধরনের আইটেম আমার কাছে পাওয়া যায়, A to Z সব ধরনের পাওয়া যায়, সব পাওয়া যায়।
মানে যত expensive item West বেঙ্গলে যেগুলো পাওয়া যায় সব পাওয়া যায়। আচ্ছা, সব কিছুই দেখবো, আপনার ফার্মটাও দর্শকদের ঘুরিয়ে দেখাবো। তার আগে যদি জানতাম এই যে এক্সপেন্সিভ আইটেমগুলো, এই যে মুরগির ফার্ম করা, এর কোথা থেকে আপনি শুরু করেছিলেন, মানে উদ্বুদ্ধ কি করে হলেন এই ফার্মের বিষয়ে?
না, অ্যাকচুয়ালি প্রথমে আমার শখে আমরা টার্কি পুষতে ভালোবাসতাম, যার জন্য আমি টার্কি শুরু করি।
আচ্ছা
তো এখানে পাওয়া যেত না, পাওয়া গেলেও প্রচুর মানে কস্টলি ছিল এখানে, যে কারণে আমি বাইরে থেকে আনা আরম্ভ করি।
আচ্ছা
তো আমি তামিলনাড়ু থেকে টোটাল প্রোডাক্টগুলো তামিলনাড়ু থেকে আসে সব আমার বাই এয়ারে।
আচ্ছা, তামিলনাড়ুর একটা মুরগির জাত দেখলাম, ওইটা কি জাত?
ওটা হচ্ছে তামিল ফাইটার বলে ওটাকে, তামিল ফাইটার।
ও, তামিল ফাইটার, যেটা দিয়ে আমাদের এখানে লড়াই করা হয়।
হ্যাঁ, লড়াই হয় এখানে সাধারণত।
আচ্ছা, আর এই যে সিল্কি জাতটা রয়েছে, এইটা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
এটাও তামিল থেকে আসে, তামিল থেকে আসে।
এটাও তামিল থেকে আসে।
কারণ ওয়েস্ট বেঙ্গলে কোনো ফার্ম নেই তামিল, মানে মেনলি এইসব ফেন্সি আইটেমের ওয়েস্ট বেঙ্গলে কোনো মানে প্রোডাকশান হাউস কোথাও নেই, যেখানে ব্রিডিং ফার্ম কোথাও নেই ওয়েস্ট বেঙ্গলে।
হ্যাঁ, আমি তো দেখেছি প্রোডাকশন হাউস কোথাও নেই। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার ফার্মে আমি দেখলাম সব ধরনেরই মুরগি রয়েছে, কম বেশি সব ধরনেরই রয়েছে। হ্যাঁ, ফার্মে যখন ঢুকবো তখন আরও বেশি করে জানবো। আচ্ছা, জানবো এই যে ডিমগুলো হয়, এই ডিমগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনি?
সাধারণত যেগুলো আসে বাচ্চাগুলো সাধারণত 90% বাচ্চাই আমাদের বাইরে থেকে আসে।
আচ্ছা, বাচ্চাগুলোই আপনারা ইম্পোর্ট করেন বাইরে থেকে?
বাচ্চাগুলোই ফ্লাই বাই এয়ারে ফ্লাইটে আমাদের বাচ্চাগুলো আসে দমদম এয়ারপোর্টে, ওখান থেকে আমরা নিয়ে আসি, বা আমরা অন্য অন্য স্টেটে পাঠাইও বাচ্চা ডাইরেক্ট ওখান থেকে, এগুলো করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাইরে থেকে বাচ্চাগুলোই ডাইরেক্ট নিয়ে আসেন আপনারা, মানে ডিম এখানে ফোটানো হয় না?
বা বাচ্চা নিয়ে আসা হয়, ডিম ফোটানো হয় না এখানে।
আচ্ছা আচ্ছা, ওই এক্সপেন্সিভ বাচ্চাগুলো এখানে মার্কেটে, খোলা মার্কেটে বিক্রি করেন। আচ্ছা, আপনি তো অনলাইনেও আসছেন না, এই প্রথমবার মনে হয় ইউটিউবে ভিডিও বানাচ্ছেন আপনি। আচ্ছা, এর আগে কেন আসেন না বা এর মার্কেটিং কি করে করছেন আজকালকার জামানায় অনলাইন ছাড়া?
দেখুন, অ্যাকচুয়ালি মেনলি আমার হচ্ছে হোলসেলের কাজ।
আচ্ছা,
আমাদের আন্ডারে বহু যারা তো ইউটিউব চ্যানেলে অনেক বড় বড় চ্যানেল আছে, যারা কাজ করছে ওখানে কাজ ব্যবসা করছে, আমি তাদেরকে মাল দিই হোলসেলে।
হ্যাঁ হ্যাঁ।
মেন কাজ হচ্ছে আমার হোলসেলে দেওয়া।
আচ্ছা, মানে এইসব মাল নিয়ে যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছে,
যারা কাজ করে অনেক ভিডিও আছে তাদেরকে মাল, যারা বড় বড় চ্যানেলগুলো যাদের ইউটিউব ভিডিও ছাড়া আছে তাদেরকে মাল দিই আমি। আমার মেন কাজ হচ্ছে তাদেরকে মাল দেওয়া।
আচ্ছা, তাদের ভিডিও আপনি দেখেন?
হ্যাঁ, দেখি ভিডিও দেয় অনেক অনেক কিছু বলে।
তখন যখন তারা বলে যে এটা আমি তৈরি করেছি, এটা আমার এখানে বাচ্চা ফুটেছে,
হ্যাঁ, এখন 90% লোককে আছে মিথ্যা বলে বিক্রি করে। কেন টার্কি, বেঙ্গলি টার্কিটা বলছি, টার্কি এখানে কোনো প্রোডাকশন নেই, ওদের শ্যুট করে না। টার্কি প্যান্টস করলে পরে যে পরিমাণে খরচা এখানে হয়, ওর থেকে বাচ্চা বাইরে থেকে চলে আসে কম পয়সা।
হ্যাঁ, অনেকের কাছেই দুটো চারটে 10টা 15টা 20টা তার কি রয়েছে,
হ্যাঁ, দূরে একটা, কিন্তু আপনি কোথাও ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবেন না যেখানে 100 প্যান্টস আছে। 100, আমি বলছি না 1000 বলছি না, কোথাও নেই।
প্যারেন্টস তো কোথাও নেই, বলছে আমরাই তৈরি করেছি, আমরাই ডিম ফুটিয়েছি।
ও মিথ্যা বলে, সব মিথ্যা বলে বিক্রি করছে। মেনলি টার্কিটা বাইরে থেকে আসে, আর টার্কি এমন জিনিস খুব নরম হয়, ছোটোবেলায় 1 মাস পর্যন্ত ব্রুডিং লাগে, যার জন্য অনেকে করতেও পারে।
আচ্ছা
টার্কি করতে খুব মানে অসুবিধার সম্মুখীন হয়। যদি প্রপার গাইডলাইন্সে টার্কি না করা হয় তো বাচ্চাকেও ব্রুডিং করে বড়ই করতে পারে না।
আচ্ছা আচ্ছা, এই যে নিয়ে আসতে আসতে কোনো রাস্তাঘাটে কোনো পুলিশের ঝামেলা বলুন বা সরকারি কোনো কাগজপত্রে এরকম কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, সেগুলো হয়। আমাদের যেরকম সব প্রপার লাইসেন্স আছে, লাইসেন্স রয়েছে, আমার ইন্টারন্যাশনাল এক্সপোর্টের লাইসেন্স রয়েছে লাইভ স্টকের, ঠিক আছে।
আচ্ছা
তো যারা কাজ করছে অনেকে জানে না, এবার সাধারণত চেনা পরিচিত এসেও কাজ করা যায়, আর কিছু মানে লোকাল ব্লক থেকেও পারমিশনের ব্যাপার থাকে, কিছু ফরেস্ট ডিপার্টমেন্টের লাইসেন্সের ব্যাপার থাকে, যেহেতু একটা মানে রোগ জীবাণুর ব্যাপার থাকে বা একটা প্রোটোকলের ব্যাপার থাকে বিভিন্ন সরকারি, সেই জিনিসগুলো নিয়ম মেনে করলে কোনো সমস্যার কিছু নেই, যে কেউ করতে পারে এটা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছে সব থেকে যে বেশি বিক্রি হয় সেটা কোন মুরগি?
আমার মেনলি টার্কি কাজটা সব থেকে বেশি, টার্কি যেখানে একমাত্র আমি আছি টার্কি, যে এখানে ওয়েস্ট বেঙ্গল সবথেকে বেশি হোলসেলে কাজ করে আর কি।
টার্কি কাজটা বিক্রি হয়।
আশা করছি একটু বলতে পারি গর্ব করে টার্কিটার ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, না যেহেতু আপনি কত বছর ধরে এটা করছেন?
8 বছর ধরে কাজ করছি আমি।
8 বছর ধরে। প্রথম অবস্থায় যখন এই বাইরে থেকে নিয়ে আসতেন, মার্কেটিংয়ে কোনো সমস্যা হতো না? কাউ জানতো না আপনাকে?
হ্যাঁ, প্রথম দিকে তো মার্কেটিংয়ের সমস্যা হতো। প্রথম দিকে আমি বলছিলাম যেটা আমি নিজে প্রথম যখন বাচ্চা কিনি, টার্কির বাচ্চা শখ করে আমার পোষা, তো আমি শখ করে কিনতে যাচ্ছি, একটা টার্কি বাচ্চার দাম চাইছে এখানে 700 টাকা 800 টাকা টার্কি বাচ্চার দাম চাইছে একটা বাচ্চা, 1 মাসের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এরকমই তো চায়, এখনো তো এইরকমই হয়।
সেখানে আমরা সাধারণত 100 থেকে 200 টাকার মধ্যে, মানে হোলসেল এখন যেরকম 130 টাকা থেকে 150 টাকার মধ্যে রেট আছে টার্কি বাচ্চার, ডে ওল্ড 1 থেকে 5 দিনের বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপডাউন করে, কেন জুন মাসের সব থেকে হাই রেট যায়, 200 টাকার মধ্যে হয়ে যায় জুন মাসে। কেন টার্কিটা মেনলি করা হয় হচ্ছে ক্রিসমাসকে মানে সামনে রেখে টার্কিটা বড় করা হয় সবাই, এবার টার্কিটা বড় করা হয়।
আচ্ছা, ক্রিসমাসের সামনে রেখে তারপর টার্কিটাকে বড় করা।
এবার টার্কি সাধারণত সবাই 90% কাস্টমার চায় টার্কিটা জুন মাসে তুলবো, তাহলে আমার ডিসেম্বরে রেডি হয়ে যাবে মালটা, আমি ভালো রেট দামটা পাবো, বাজার দর পাবো। ওই কারণে জুন মাসটা প্রচুর বাচ্চা একটু ক্রাইসিস থাকে, দামটা হাই হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, আদার্স ওয়াইজ দামটা মোটামুটি 120-30 থেকে 150 মধ্যে দামটা থাকে, এর থেকে কমও হয়, এমন না যে হয় না। 100 টাকা বাচ্চা এবারও দিয়েছি আমরা, অনেক ফার্মারদের 100 টাকা বাচ্চা দিয়েছি।
আচ্ছা, আপনার সব থেকে বাইরে থেকে কোন রাজ্য থেকে সব থেকে বেশি মুরগি আসে?
মেনলি তামিলনাড়ু থেকে, তামিলনাড়ু আর ব্যাঙ্গালোর থেকে মেনলি বাচ্চা আসে।
তামিলনাড়ু আর ব্যাঙ্গালোর থেকে বেশি বাচ্চা আসে।
হ্যাঁ,
আর আরেকটা মুরগি যেটা একটা আড়াইয়ার মুরগি না কি বলে ওটাকে, কয়লার নাকি,
কয়লা FFG আছে, RIR আছে, সব ধরনের বাচ্চা আমাদের পাই।
মানে লোকাল।
লোকাল যেসব ভিডিও সেগুলোও পাওয়া যায়, সোনালি থেকে শুরু করে সমস্ত ধরনের FFG।
আচ্ছা, Local ব্রিডটা কি আপনি বাইরে থেকে নিয়ে আসেন না এখানেই প্রোডাকশন করেন?
না না, লোকাল ব্রিড যে সোনালি টোনালি আছে এগুলো লোকাল আমাদের হ্যাচারি হ্যাচ হয়, লোকালে সোনালি হ্যাচ হয়,
আর লোকালে তো সকালে সোনালি প্রচুর অ্যাভেলেবেল, কোটি কোটি হ্যাজ হচ্ছে।
অ্যাভেলেবেল আছে, সব জায়গায় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যাই হোক, আমি আপনাদেরকে ফার্মটাও পরিচিত করাবো। যাই হোক, তার আগে আপনাদেরকে এটা জানতে চাইবো, আপনি যেহেতু এই লাইনে অনেক দিন ধরে রয়েছেন, আপনার এখন বছর টার্নওভার কত আছে?
মোটামুটি ওই 50 লাখ তো মোটামুটি পার মান্থ হয়ে 50 লাখ হয়ে যায় টার্ন ওভার।
যেহেতু আপনার বড় ধরনের হোলসেলের ব্যবসা।
আমার হোলসেলে আমাদের মার্জিন হয়তো খুব কম, মানে 2 টাকা 3 টাকা 5 টাকা পর্যন্ত হাইয়েস্ট হতো 5 টাকা মার্জিন, তারও কম থাকে, আরও কম থাকে মার্জিন আমাদের। আমাদের কিন্তু মার্জিনটা খুব কম থাকে যেহেতু হোলসেলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এর পাশাপাশি কি অন্য কিছু করছেন আপনি?
আমাদের এসে অ্যাকচুয়ালি আমি ফার্মে আগে করতাম, মানে হেডেক নিতে পারি, একা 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 কাজ করি তো, ওই জন্য সমস্যা হয়ে যায় আমার, তার জন্য আমি বাচ্চার উপরে ছেড়ে দিই, বাচ্চা করি, বোর্ডিং কিছু গভর্নমেন্ট সাপ্লাই আছে সেগুলো করি পার্সোনালি।
আচ্ছা, মানে আপনি আগে থেকে অর্ডার নিয়ে নেন না আনার পরে ধীরে ধীরে বের করবেন?
না, আমার অর্ডারের কোনো ব্যাপার নেই, আমার অর্ডার ছাড়াও আমার অ্যাভেলেবেল মাল থাকে সবসময়,
মানে যে কেউ কেউ আসলে দুটো চারটে পাঁচটাও করে নিতে পারে।
পেয়ে ও নিতে পারে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সিল্কি মুরগিটা অনেকে খোঁজাখুঁজি করে, দুটো চারটে পাঁচটা করে নিয়ে যায়, যেহেতু আপনার হোলসেলের কাজ, তার কি কেউ দুটো চারটে পাঁচটা নিয়ে তার অন্য ফার্ম রয়েছে বা বাড়িতে শখে পুষতে চায়, খুচরো কি বিক্রি করেন?
হ্যাঁ অবশ্যই, আমার কোনো সমস্যা নেই, কিন্তু খুচরো নিতে গেলে বলবো আমি নেওয়ার কেসটা নিয়ে ক্যারিং কেসটা নিয়ে আসতে, কেন দুটো চারটে বাচ্চা অনেকে আসে নিতে আসে, আমি সেই মানে হোলসেল প্রাইসে দিয়ে দিই, কিন্তু আমার হচ্ছে দিতে গেলে আমাদের একটা কার্টুন দিতে গেলে 40 টাকা কার্টুনের দাম, 35-40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কার্টুনের কথা বলছেন।
এবার কেউ হচ্ছে বলছে একটা বাচ্চা থেকে আমার সাপোজ ধরলাম 10 টাকা লাভ হচ্ছে, এবার কোনো কাস্টমার এসে বলছে দাদা কার্টুন দিতে হবে, এবার আমার মানে 10 টাকা লাভ রাখছি, আমি 40 টাকার কার্টুন যদি চাই দিতে পারি না, আমি সমস্যা হয়, ওখানটা সমস্যা হয় দিতে আমাদের।
আচ্ছা
হোলসেলে বাল্কে নিয়ে আমাদের পেটি ধরে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, মানে কার্টুনের সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনার পেটে দিয়ে দেবো। যাই হোক, যারা দুটো চারটে পাঁচটা নেবেন তারা অবশ্যই বাড়ি থেকে কার্টুন নিয়ে আসবেন, নাহলে কার্টুনের পেটিতে কিন্তু একটা চার্জ লাগবে আপনাদের।
এবার এটা সমস্যা, মানে সমস্যার সম্মুখীন হই আমরা।
আচ্ছা আচ্ছা, বেশি কথা বাড়াবো না, অনেক কথা হলো, জানলাম শুনলাম, আরও নেক্সট ভিডিও বানাবো। তার আগে আপনাদেরকে একটু দাদার ফার্মটা ঘুরে দেখাবো।